ছেলে মেয়ে
তুমি দেখতে পাওনি কাটা হয়েছে কি? কি কি করে পা কাটা দিচ্ছি দেখো।
এই তো, এইটা দেখ করছো। হুম, সেটাই তো। কার বাড়িতে পাকাবে?
না, ওগুলো কি আমাদের কারবাইতে গেছে না? সব এমনি। কেন পাঁচ টাকা বেকার খরচা করবো?
পুরুষ হয়ে গেছে পুরো।
একটাও খেতুনি যদি আমার বরটা যদি কথা শুনতো। হুম, যত পারবো এরকম নিয়ে সহ্য
আমার ভালো সোয়েটারটাকে ওইরকম করেছো,
পরা যেত। আর এই জামাটা তো বললি না,
ওটা কি যাবো
সেই ইস্ত্রি করতে গিয়ে চলে গেল। এই যে গল আয়রন করতে গিয়ে যে পুড়ে গেল বলে আবার রাত্রিরে আবার গিয়ে জামা কিনে নিয়ে এসে পরের দিনে স্কুল গেছে। বাবা পাকিয়েই ছাড়বো দেখ, আজ কত কিছু দিয়ে চড়াচ্ছি, কিছু দিতে হবে না তোদেরগুলো তো মনে হয় কিছু দেয়নি, এমনিতে গেছে,
এমনি পেয়ে
দেয়া ছিল নিয়ে গেছি। কত
আর দিওনি, দম আজকে মরে যাবে। বাপির জন্য শুধু অতগুলো কলা যে খেয়ে নিল বলো।
আমি আমি তো গ্রামের মুখ্য অশিক্ষিত মেয়ে, ওই জন্য আমার কথা কে শুনবে বল?
বাপি শুধু সারাদিন রাত দু হাত করে বাজারে হচ্ছে।
এটা মাছ আছে, মাছ মাছ এটা মাছ গায়ে লাগছে।
খোল কাটতে হবে আমাকে।
কোথায় গিয়েছিলে?
হুম,
কোথায় গিয়েছিলে?
আবার তুমি কত নিবি?
একটা আছে তো হবে, ওই জন্য এটা পঁচিশ।
কত নিবি ওইটা?
দেখো কি মাছ। চলো নিয়ে চলো।
এই যে
আর
অলিটোলের জন্য
কাটাপোনা মাছ, না কাটাপোনা নয়, জ্যান্ত মাছ।
শোরুমটা রাজনগর না কি বলে ওইখানটা, ওই শোরুমটাই গেছিলাম।
আমরা পিসি চন্দ্রে গিয়ে কত ঘুরেছিলাম,
বাবা সে পিসিচন্দ্র কেন এইখানে তো হাওড়ায় পিসিচন্দ্র রয়েছে, সেখানে জানতাম না।
আমরা জানতাম, আমরা তো ঘুরিনি বউ করে ঘুরিনি।
আর সেই মনে আছে কি সাহস ছিল বলো।
হ্যাঁ, বড় বড় কাজ
আমি
পুরো
কেন তুমি একটা দাও, বোনও একটা দেবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দিদি আর এটা কে? বোন আর ভাই।
হুম,
হুম,
ভালো থাক সোনা আমার।
কি এটা?
ওই দাদু ডাক ডাকছে তোকে, কে ডাকছে? বোন যাবে না, পুজো করতে যাবে না। ঠিক আছে আমি আছি, আমি ওই জন্য ভেতরে কাজ করিনি, এটা দেখবো বলে।
কথা বল, থাম। ধর ভালো করে ফোনটা। এ পড়ি এসেছে, পড়ি।
পঁচিশ কিলো করুন।
ও আমাদের পঁচিশ কিলোই চাল, পাঁচটা করে।
কলা বল, কলা। ফোনটা পড়ে যাবে।
ওদেরগুলো খেয়ে নিতে বলেছিস, আবার রেখে দে।
আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, আর ওখানে হচ্ছে রেশনের চালটাকে দিয়ে দেওয়া হচ্ছে। আর নিতে আসে একজন বাড়িতে। দেখি ভাতটা কত নিভে গেছে, ফু দিয়ে দিয়ে জ্বালতে হয়।
কথা বলবি তো, কথা বলে না, হাতে করে নিয়ে ঘুরছে।
কোনো চাল চাল আছে, বাকি আছে।
কথা না বললে মাথা দিয়ে দিকে যায়।
এই যে এই লাঠিটা দিয়ে ফু দিয়ে,
আমি কথা বলছে, ও ঘুরছে।
এই দেখো, এই হচ্ছে ম্যাজিক। এইভাবে আজকে আর কামড় কাঠ জ্বালিনি, আজকে সেই সুপারির পিছনগুলো দিয়ে আর একটা আছে, এটাও লাগবে, কারণ এই জলটা গরম হবে। আর এই ভাতগুলো কালকে দিয়ে দেবো।
কথা বলতে চালটা আনতে যাচ্ছি। হ্যাঁ।
সব রান্না হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখা একে একে কী রান্না হয়েছে। এখানে হয়েছে লটিয়া মাছের ঝাল, গরম গরম ভাত তো দেখতেই পেলে। তো এখনও ঘরে গিয়ে করলাম ভাত করার কাঠের ঘর যেটা আমাদের। এখানে আগের দিনের ডাল আছে গরম করা, এখানে আছে থোর তরকারি, এখানে বাচ্চাদের মাছ রয়েছে, কালকের টক। খেতে বসে গেছি এখন। এ দেখো ও বসেছে, ও হচ্ছে আমার ফোনটা চার্জ দেবে, একদম চার্জ নেই, সেই জন্য দাঁড়িয়ে আছে। চলো, ও আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, কিন্তু আবার ডিউটি যাবে, সাড়ে পাঁচটা আসবে। আর তারপর তোমাদের সঙ্গে বিকেলবেলা কথা বলবো। এলো ছাদ থেকে এলো, আর এখন শুয়ে পড়েছে। আর এর হাতটা দেখি, ডোডো কি করেছিস হাতে? এই যে হাতে আবার তার বেঁধেছে, কে বেঁধে দিল?
ও এটা নাই হিটে।
কি হয়েছে তোর? কাজ নেই নাকি? তোর হাতে আবার তার বেঁধে দিয়েছে?
দুটো হাতে তার বেঁধেছে। আর ডিউটি যাবে এখন দুটো পনেরো, এই টাইমেও ডিউটি থেকে আসে। আজকে জানি না কী কারণবশত এসছে, তো ডিউটি চলে যাবে, সাড়ে পাঁচটা আসবে। আর আমি হচ্ছে বিকেলবেলা ডাক্তারখানা যাবো ডোডোকে নিয়ে, ডোডোর সর্দিটার জন্য, আর আমারও কাশি ঠিক হয়নি, হ্যাঁ সেই জন্য যাবো বিকেলে, ও চলে যাবে।
এইটা দিয়ে কাটতে হয়, এটা দিয়ে কাটতে হয়।
যাই হোক ভালোই হবে, আমি ওদিক দিয়ে চলে যাব। আর উনি মহারাজা আসবেন যে টাইমে আমরা ফিরবো, দেখা যাক কি হয়। আচ্ছা বাইক বাইকে করে নিয়ে আসবে আমাকে?
এলে নিয়ে আসবো।
আরে বাবালে, বাইক চাপবো রে আজকে ডোডো। আজকে আমার দশ টাকা বেঁচে যাবে, বুঝেছিস?
এই
আজকে আমার দশ টাকা বেঁচে যাবে গাড়ি ভাড়া।
এই
কি যে জ্বালা, কি যে করবো ভগবান, এখানে দিচ্ছে।
এই
রনিল আছে।
তো ডাক্তারখানায় এসছি, এই যেগুলো দেখলে এগুলো হচ্ছে এত ভিড় হয়েছে, বুঝলে, এত ভিড় হয়েছে। ডোডোকে নিয়ে এসছি কারণ ডোডোর সর্দিটা বসে আছে আর আমার কাশিটা থামেনি, সেই জন্য। ডাক্তার দেখানো হয়ে গেল, সন্ধে হয়ে গেছে দেখো। আর হচ্ছে বাবা এসছে বাইক নিয়ে, বাইকে করে আজকে যাওয়ার ইচ্ছা আছে, বুঝেছো? ওই যে ডাক্তারখানা থেকে ফিরে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করেছি। আর বাইরে দেখো চলো ওই দুটো কেমন খেলছে।
দেখি
মা
হুম হুম
মা।
বাজে হাসি আসছে কেন? ভালো করে হাসি হাসি শেখাতে হবে।
এই কোথায় উঠেছিস, নেমে পড়।
তোর একটা পা খসে পড়ে গেছে।
ও এটা হচ্ছে চিকেনের স্কিন কারি রান্না হয়েছে আজকে। আর বাসন আর রুটিগুলো এই ঘরে নিয়ে এসেছি। এই যে আমাদের জন্য ময়দা রুটি হয়েছে, আর মা আর বাপির জন্য আটার রুটি হয়েছে। আর এখন যাবো বাসন মাজতে, মেলায় বাসন রয়েছে, এখানে আছে ওখানে আছে, তারপর তো খাওয়ার পর আরও পড়বেই। ওখানে ওই যত কটা রয়েছে রান্নাঘরটা সব মুছে নেব। আর এই যে ডেকেছি, ওকে নিয়ে যাব। এখানে হচ্ছে চিকেন কারিটা, চলো খাওয়া স্টার্ট করে দিই। আর রুটি তো আছে। কেন মানে ওইটা নোংরা থালা, ওইটা পরিষ্কার থালা, আবার কেন মানে কি?
ওই ব্যাপার।
যে চিকেন চিকেন কারি আছে, চিকেন স্কিন কারি। পেঁয়াজ খাবে নাকি?
পেঁয়াজ গোটা দেওয়া আছে তো।
শশা থাকলে একটা তো কাটতে পারছি, একটা শশা কাটো দেখি না।
আছে, চলো খাওয়া দাওয়া শুরু করি। তো এখন এই যে খাবার রেডি হয়ে গেছে,
বড্ড ঠান্ডা, আর তাই খাবো গরম গরম আন্ডা। সরি, এটা কি বলে? চান্ডা।
স্কিন স্কিন কারি। চলো
চিকেন কারি, চিকেন কারি না, skin curry, chicken skin curry.
skin curry
তার সাথে এই আছে লঙ্কা, আর আছে সোয়ান।
খাও, এই খাও, চোবাও চোবাও।
চবু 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 তেরো চবু।
এই তোমার গালটা হাঁ করো, করো। ও
হুম, সেই হয়েছে সেই।
ছবি তোলো, দেখো আমার দিকে। এসো এসো এসো। আর ননি হাঁটছে মনে হচ্ছে। ও শুভরাত্রি করে দাও, শুভরাত্রি করে দাও। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই সমাপ্ত করছি ডোডোকে দিয়ে। ডোডো এখন পকেটে হাত দিয়ে হাঁটছে, আর ডোডোর বাবা তো শুয়ে পড়েছে, ফোন ঘাঁটছে। আমিও শুয়ে পড়বো। সাড়ে দশটা বাজে, পঁয়ত্রিশ হয়েছে তো, মানে এখন সাড়ে দশটায় পাঁচ মিনিট ফার্স্ট ঘড়িটা। চলো গোপাল সোনা এখানে শুয়ে পড়েছে। এদিকে তাকাও, এদিকে তাকিয়ে গুড নাইট করে দাও।
Good night, good night, good night.
Good night.